শোনেন, আল্লাহর পরিকল্পনা সব থেকে বড় পরিকল্পনা, ঠিক না বেঠি? দেখেন, এই যে আমার আপনার পাশের রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র ভারতে বন্যা হয়ে তলাইয়ে যাচ্ছে কি যাচ্ছে না? তলাইয়ে যাচ্ছে। সেই যেখান থেকে বন্যাটা শুরু হয়েছে, হিমাচল প্রদেশ থেকে যে বন্যা শুরু হয়েছে, আল্লাহর মায়ের দেশের বাড়িটা কথা আছে না?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
দেখেন, সুইডেনে কোরআন পোড়ালো, পোড়ালো কি পোড়ালো না? কোরআন পোড়ালো কি? যে কোরআন পোড়ালো যে এই পৃথিবী থেকে কোরআনকে আমরা একের ব্যান করে দেব, এই কোরআন বলতে আর কিছু রাখবো না। এটাই ছিল তাদের মেন এজেন্ডা বাস্তবায়ন করা। কিন্তু দেখেন, তারা একটা কোরআন পোড়াইলো, একটা কোরআনের গ্রন্থে লাথি মারলো, মারার কারণে কি হলো? সারা বিশ্ব থেকে যারা মুসলমান তারা কিন্তু সবাই প্রতিবাদ করলো, ঠিক না বেঠিক? আবার আল্লাহর কৌশল দেখেন কেমন, ওই সুইডেনের একজন বড় বিজ্ঞানী এবং খ্রিস্টানদের পাদ্রী, সেই ব্যক্তি জানতোই না যে আসলে কোরআনটা কি জিনিস। যখন এটা ফেস হলো যে কোরআনে লাথি মেরেছে, কোরআন পুড়িয়েছে, ওই বিজ্ঞানী বলছে যে আমার ভিতরে ফিল হলো যে দেখে আমি একটু ওই ধর্মগ্রন্থটা দেখে আমার ভাষায়, আমার সুইডেনের ভাষায় আমি গ্রহণ করলাম এবং আমি পড়া শুরু করলাম যে দেখি তো এর মধ্যে কি আছে। আমি এই কোরআনকে অধ্যয়ন করতে করতে যখন আমি 14 নম্বর সূরার প্রথমের দিকে গেলাম, একটা আয়াত আমাকে বারবার আমার ব্রেনে ধাক্কা দিতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে ধাক্কা দিতে লাগলো, আমি বুঝতে পারলাম যে এই দুনিয়াটা আসলে আমার কিচ্ছু নয়, এই দুনিয়ার যে বিজ্ঞানী আমি নাম কুড়িয়েছি এটা আমার কিচ্ছু নয়, দুনিয়াতে আমার যত বাড়ি গাড়ি সম্পদ আছে এটা আমার কিছু নাই। একটা আয়াত আমাকে মোড় ঘুরাইয়ে দিল যে শোনো, তোমাকে চলে যেতে হবে মৃত্যুর পরে এই দুনিয়ার মায়া ত্যাগ করে কোথায়? জমিনের নিচে যাওয়া লাগবে, আমরা কবর বলি আর তারা তাদের ভাষায় গ্রাফ বলে, তো যাওয়া লাগবে। আমাকে চিন্তায় ফেলে দিল। আমি চিন্তা করলাম 7 থেকে 10 দিন ধরে করতে করতে আমি এই ডিসিশন নিলাম যে আমি আর এই ধর্মে থাকবো না, যেই ধর্ম আমাকে এই কোরআনকে পড়াতে বাধ্য করে, যেই ধর্ম আমাকে অন্য ধর্মকে ছোট করতে বাধ্য করে, এ ধর্ম ধর্ম নয়, বরং যেই ধর্ম আমাকে পৃথিবীর সমস্ত মানুষকে সম্মান দিতে শেখায়, যেই ধর্মগ্রন্থ প্রত্যেকটা প্রাণীকে সম্মান দিতে শেখায়, প্রত্যেকটা প্রাণীর সাথে ভালো ব্যবহার করতে শেখায়, সেই ধর্মই পারফেক্টেবল ধর্ম। আমি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিলাম, আমি গ্রহণ করে নিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, তারা চেয়েছিল কোরআন পুড়িয়ে ধর্মকে বন্ধ করে দিতে, কিন্তু তাদের ভিতর থেকে এই একটা জার্নালে, এগুলো তো আপনাদের সামনে ফেস হয় না, এগুলো তারা একটা জার্নালে প্রকাশ করছে যে কোরআন পোড়ানোর পরে কমপক্ষে ৭,০০০-এর উপরে মুসলমান হয়েছে সুইডেনে। এটা কার বলেন না কার? আর এই জন্য আজকের আলোচনার শেষ আয়াত আপনাদের জন্য। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন যে ওরা চেয়েছিল আমার এই শাশ্বত ধর্মকে এই মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে। আল্লাহু আকবার বলেন। কে বলছে? তো মুখের ফু দিয়ে কি নিভানো যায়? আল্লাহ বলছেন আমি এইটাকে প্রত্যেকটা ঘরের আনাচে কানাচে, প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় পর্যন্ত এই ধর্মকে আমি ঢুকাইয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আর এতে কাফেরদের যতই অন্তর জ্বালা বাড়ুক তাতে আমার কোনো যায় আসে না। প্রিয় ভাইয়ের আমার, সো একটু ভাবা শিখুন নিজের জীবন নিয়ে, নিজের লাইফ স্টাইল নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম অনুযায়ী জীবন যাপন করার মতন ঈমান আমল তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।